লেনদেন স্বাভাবিক না করলে চোদ্দ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক অবস্থান বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। সম্পূর্ণ অর্থ ফিরে পাওয়ার জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আমাদের কমপক্ষে এক কোটি গ্রাহক আছে পাঁচ ব্যাংকে, এদের পরিবার সহ পাঁচ কোটি সদস্য আছে। আমরা সবাই এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। আপনার প্রশ্ন ছিল যে মাননীয় গভর্নর মহোদয় উনি আমাদের ইসে ব্যাংকের লেনদেন স্বাভাবিক করবে দেখে উনি যেই দিছিল ঘোষণাটা দিছিল, আমরা ওনাকে স্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। আমরা চাই যে আমাদের পরিপূর্ণ টাকা তো আমরা একবারে তুলছি না, লেনদেন স্বাভাবিক করলেই আমরা খুশি, আমাদের আস্থা ফিরে আসবে ইনশাল্লাহ। আমরা চাই লেনদেনটা স্বাভাবিক হয়ে যাক। উনি যেহেতু বলছে যে দেশের সবচেয়ে বড় শক্তিশালী ব্যাংক হবে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে যে নতুন ব্যাংকটার প্রচলন করছেন, আমরা সবাই খুশি ইনশাল্লাহ। আমরা আশা করি লেনদেন স্বাভাবিক হোক, তাতেই আমরা খুশি। লেনদেন স্বাভাবিক হইলে আমাদের আস্থা ফিরে আসবে ইনশাল্লাহ।
আজকে থেকে যদি এই সপ্তাহটা আমরা হিসাব করি, তা আমরা এই সপ্তাহটা দেখব যে আসলে কথার সাথে আমরা কাজের মিল হচ্ছে কিনা, আমরা ব্যাংকে যাই আমানতকারীরা টাকা পাচ্ছি কিনা। যদি ব্যাংকে যায় আমানতকারীরা টাকা পাওয়া শুরু করে তাহলে আলহামদুলিল্লাহ, আমরা তো এটাই চাই। আর দ্বিতীয়ত হচ্ছে এটা যেহেতু সরকারিকরণ একটা বড় ইসলামী ব্যাংক করতে চাচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা তো আমানতটা আমাদের সেফ জোনে চলে যাবে। সেই ক্ষেত্রে এটাকে লেনদেনটা স্বাভাবিক করতে হবে। এখন দেখা যাচ্ছে যে আপনি লিমিট করে দিচ্ছেন যে আপনি দু লাখ পাবেন, পঞ্চাশ হাজার পাবেন, এক লাখ পাবেন, তাহলে তো আমি আর টাকা জমা দিব না, আমি তো খালি তোলার চেষ্টা করব। কারণ আমি যদি জমা দিয়ে কনফিডেন্স না পাই যে আমি আজকে এখানে তিন লাখ জমা দিলাম, আমার দেশের বাইরে থেকে দুই লাখ টাকা উত্তোলন করবে, এই জন্য তো টাকা জমা দেওয়া হয় বা আমানত রাখা হয়, বা আমি তিন বছর পরে টাকাটা নিব। এখন যদি টাকা আমি উঠাতে না পারি তাহলে আমি জমা দেবো কি জন্য?
সেখানে প্রতিশ্রুতি থাকতে হবে যে গ্রাহকের আমানত দিলে আমানতটা ফেরত দিবে। এটা সংশ্লিষ্ট রেগুলেটরি অথরিটি এবং ব্যাংকের পারমিশন যারা দেয় তাদেরও প্রতিশ্রুতি থাকতে হবে যে আমানতটার জন্য গ্রাহকের জন্য কোনো কোনো হয়রানি হবে না।
ওনারা বলেছে আমাদের কাছে কোনো ধরনের দিক নির্দেশনা বা আমাদের টাকা ছাড়তে হবে এরকম কোনো দিক নির্দেশনা আমরা পাইনি। তাহলে আমরা কত সপ্তাহ অপেক্ষা করব? আগামী সপ্তাহ, এরপরে আগামী সপ্তাহ। আমাদের সংবাদ সম্মেলনের আসল কারণ হলো আমরা একটা নির্দিষ্ট তারিখ চাই, আমরা একটা নির্দিষ্ট সময় চাই। গেজেটের মাধ্যমে আমাদের একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে হবে আমাদের টাকার। তাহলে আমরা এই সংবাদ সম্মেলনের পরে আর আগাবো না। আর আমাদের যে দাবিগুলো উত্থাপন করা হচ্ছে তার ভিতর লেখা আছে যে আমরা এগারো তারিখের মধ্যে যদি স্বাভাবিক না হয় আমাদের সবাইকে বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি করতে হবে।